হোমটেক্সের প্যানেল চাদর সাত বাই আট ফিট কিং সাইজ। আজকে কিন্তু আপনাদেরকে অনেকগুলো হোমটেক্সের প্যানেল চাদর খুলে খুলে দেখাবো এক ফুলের ভিতরে, যেগুলো একদম সাত বাই আট ফিট কিং সাইজ একটা, সাথে দুটো কিন্তু বালিশের কভার পেয়ে যাবেন। যার যে ডিজাইনটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমাদের ইমো নাম্বারে। যে ভাই আমার এই ডিজাইনটা ভালো লাগছে, এটা আমি নিতে চাচ্ছি, এটা নিতে চাই। এই যে দেখুন, এটা হচ্ছে আপনার হলুদ কালার ভিতরে দুই ফুলের খুবই সুন্দর একটা থ্রি পিস, যেটা বেডশিট খুবই সুন্দর, যেটা সাত বাই আট ফিট কিং সাইজ হবে, সাথে দুইটা বালিশের কভার পেয়ে যাবেন। এগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো আজকে অনেকগুলো ডিজাইন আপনি খুলে খুলে দেখাই দিব। যারা শোরুমে বিক্রি করেন অথবা পেজে বিক্রি করেন অথবা বাসায় ব্যবহার করার জন্য নিতে চান, এগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। প্রাইসটা থাকবে খুবই রিজনেবল। অবশ্যই যারা পাইকারি দামে নিতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ভিডিও কল করে প্রোডাক্টগুলো দেখে দেখে নিতে পারবেন। যে ভাই আমার এই এই বেডশিটটা লাগবে, এটা সুন্দর হয়েছে, এটা আমি নিতে চাচ্ছি, এটা আমার ঠিকানায় পাঠাই দেন, সমস্যা নাই। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে আপনি কিন্তু আমাদের কাছ থেকে এত সুন্দর সুন্দর বেডশিটগুলো নিতে পারবেন একদম রিজনেবল প্রাইস। এটা হচ্ছে আপনার বেগুনি কালার ভিতরে অ্যাশ কালার কম্বিনেশনের ভিতরে একদম বিশাল বড় খুবই সুন্দর চমৎকার একটা বেডশিট। বেডশিট থাকবে একদম রিজনেবল প্রাইস, সাত বাই আট ফিট কিং সাইজ, হোমটেক্সের প্যানেল বেডশিট, যেটা আপনার গায়ে কিন্তু একদম লেখা আছে হোমটেক্স কোম্পানি, যেটা কিন্তু গায়ে কিন্তু লেখা আছে। এই যে দেখুন আরও একটা এক ফুল বেডশিটের ভিতরে খুবই সুন্দর বেডশিট। এই বেডশিটগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনি যে কোনো ডিজাইন নিতে পারবেন, যে কোনো ডিজাইন ইচ্ছা স্বাধীন যে কোনো কালার থেকে আপনি নিতে পারতেছেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে এত সুন্দর সুন্দর বেডশিটগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। যারা হোলসেল প্রাইসে পাইকারি দামে এত সুন্দর সুন্দর বেডশিটগুলো ব্যবহার করার জন্য নিতে চান অথবা বিক্রি করার জন্য নিতে চান, আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা আপনি হয়তো জেনে খুশি হবেন যে আমাদের কাছ থেকে নিয়ে কিন্তু বাংলাদেশে অনেক বড় বড় পেজে খুব ভালো বিক্রি করতেছে এই বেডশিটগুলো। এই বেডশিটগুলো কে না চিনে, কে না শুনছে এই বেডশিট সম্পর্কে, অবশ্যই যারা হোলসেল প্রাইসে পাইকারি দামে একদম কঠিন সন্ধান থেকে একদম গোড়া থেকে যারা হোলসেল প্রাইসে বেডশিটগুলো নিতে চান, যেই ডিজাইনটা আপনি নেবেন ভিডিও থেকে স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করেন, হোয়াটসঅ্যাপে আপনি দেখে দেখে নিতে পারবেন। এগুলো কিন্তু খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম কিং সাইজ, যেটা বাংলাদেশের যত বড় খাঁটি হোক না কেন এগুলো কিন্তু আশা করি হয়ে যাবে, কারণ এখানে যেটা সর্বোচ্চ যে সাইজটি আছে সেই সাইজ অনুযায়ী এই বেডশিটগুলো তৈরি করা হয়েছে। সাথে কিন্তু আপনি দুইটা বালিশের কভার পেয়ে যাবেন এবং কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ খুবই উন্নত মানের। আশা করি এই বেডশিটগুলো অনেকেই ব্যবহার করছেন, আপনি এই কাপড় সম্পর্কে আশা করি জানেন, কারণ এগুলো কাপড় কিন্তু খুবই ভালো। এগুলো প্রায় তিন থেকে চার বছর অনায়াসে যাবে একটা বেডশিট, এত পরিমাণ ভালো কাপড় পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, আজকে এই ভিডিওতে অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখতে পাবেন, যেগুলো হয়তো কয়েকটা আপনি আগে দেখতে পান নাই এবং আগের ডিজাইন থেকে আগে যে ডিজাইনগুলো আপনি দেখছেন সেগুলোর উপরে কিন্তু এগুলো মডিফাই করা হয়েছে, মানে আরও কিছু নতুন কিছু প্রিন্ট যোগ করা হয়েছে। অবশ্যই যারা হোলসেল প্রাইসে পাইকারি দামে এত সুন্দর সুন্দর বেডশিটগুলো নিতে চান, আপনি শুধুমাত্র স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করেন। আপনি চাইলে আবার সরাসরি ভিডিও কলে হোয়াটসঅ্যাপে দেখে দেখে নিতে পারবেন। আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটা কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার।
আপনি যে কোনোভাবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে পাহাড়ি ঝর্ণার ভিতরে খুবই সুন্দর একটা ডিজাইন। আজকে অনেকগুলো ডিজাইন দেখাবো, অনেকগুলো কালেকশন দেখাবো। আপনার যেই ডিজাইনটা পছন্দ লাগবে, যেই ডিজাইনটা আপনি নিতে চাবেন সেটাই আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নাই, আমাদের কোনো আপত্তি নাই। আপনি শুধু আমাদের কাছ থেকে বিভিন্ন ডিজাইন থেকে বিভিন্ন কোয়ালিটি থেকে মাত্র বারো পিস, আপনি বারো পিস না, যারা একটু কম নিতে চান প্রথম যেহেতু তারা কমও নিতে পারবেন, সমস্যা নাই। আপনি আমার সাথে যোগাযোগ করেন, আপনি দেখে দেখে নিতে পারবেন। অনেকগুলো বেডশিট পেয়ে যাবেন, একদম হোম টেক্সের বেডশিটগুলো খুবই সুন্দর একটা বেডশিট, একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম সফট কাপড় ভিতরে প্রিমিয়াম কোয়ালিটি যে এই সুতি কাপড় বেডশিটগুলো যারা নিতে চান, সাত বাই আট ফিট কিং সাইজের বেডশিটগুলো অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের ইমো নাম্বারে। কী নেই আমাদের শোরুমে থ্রি পিসের কিন্তু একশো প্লাস কোয়ালিটি আছে এবং বেডশিট কিন্তু ডিজাইন আছে তিরিশ থেকে পঁয়ত্রিশটা করে ডিজাইন আছে। এবং বেডশিটে কিন্তু বাটিকের বেডশিটও আছে, দেবদাস বেডশিট আছে, বিহারি বেডশিট আছে, প্যানেল বেডশিট আছে, এরপর আপনার তাঁতের বেডশিটও আছে আমাদের কাছে। আজকে এই ভিডিওতে কিন্তু লাস্টে দেখাই দিব তাঁতের বেডশিটগুলো। অবশ্যই যারা যারা পাইকারি দামে এত সুন্দর সুন্দর বেডশিট নিয়ে ব্যবহার করতে চান অথবা বিক্রি করতে চান, আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসে পাইকারিতে নিতে পারবেন এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি বেডশিটগুলো। আজকে অনেকগুলো ডিজাইন খুলে দেখাইতেছি, যার যে ডিজাইনটা পছন্দ হবে, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে। বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো গ্রামে, যে কোনো জেলায়, যে কোনো শহরে, যে কোনো দোকানে, যে কোনো প্রতিষ্ঠানে আপনি কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। আপনি হোয়াটসঅ্যাপে অর্ডার করে আপনার ফোন নাম্বার, নাম, ঠিকানা, অ্যাড্রেস সব কিছু দিয়ে দিবেন, আপনার ঠিকানা প্রোডাক্ট পৌঁছে যাবে এক বা দুই দিনের ভিতরে বিদ্যুৎ গতিতে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে আমাদের কাছ থেকে এত সুন্দর সুন্দর হোম টেক্সের প্যানেল বেডশিটগুলো নিতে পারবেন। আজকে যে বেডশিটগুলো দেখা যাচ্ছে মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, যেটা দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগে। অবশ্যই যা যা নেবেন ভিডিও থেকে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপে, আমাদের ইমোতে, যে ভাই আমি বেডশিটগুলো লাগবে, এগুলো আমি নিতে চাচ্ছি, নিতে চাই, আমাকে এই বেডশিটগুলো রেডি করে আমাকে কল দেন, আমি সরাসরি দেখতে চাই, আপনি দেখে দেখেও নিতে পারবেন। আবার যারা থ্রি পিস নিতে চান তারা কিন্তু থ্রি পিসও নিতে পারবেন। আমাদের থ্রি পিসও আছে, তিনশো পঞ্চাশ টাকা থেকে থ্রি পিস শুরু স্টার্টিং প্রাইসটা। অবশ্যই আপনারা দেখে দেখে নিতে পারবেন। আমরা মূলত সব কিছু পাইকারি বিক্রি করি, যারা পাইকারি নিতে ইচ্ছুক অবশ্যই তারা যোগাযোগ করবেন, যারা পাইকারি দামে নিতে ইচ্ছুক, একদম পাইকারি হোলসেল প্রাইসে নিতে ইচ্ছুক, তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। আপনার ঠিকানা দিবেন, হোম ডেলিভারি চলে যাবে। যারা হোম ডেলিভারি নিতে চান হোম ডেলিভারি দিতে পারবো, কোনো সমস্যা নেই, কোনো আপত্তি নেই। অবশ্যই যোগাযোগ করেন পাইকারি থ্রি পিস নেওয়ার জন্য। সকল ধরনের বেডশিট এবং থ্রি পিস আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। খুবই সুন্দর একটা চেকের ভিতরে বেডশিট। আর এখানে দেখুন আরও অনেকগুলো ডিজাইন আছে, এগুলো কিন্তু ইউজ পরিমাণ প্রোডাক্ট আছে আমাদের শোরুমে। আর কারো যদি এক ডিজাইন একশো পিসও লাগে সমস্যা নাই, আমাদের স্টকে গোডাউনে আছে, আপনারা এনে দিতে পারবো। আমার সাথে যোগাযোগ করবেন যে ভাই আমার এই ডিজাইনটা ভালো লাগছে নিতে চাই। এখান থেকে যারা যারা প্রোডাক্ট নিতে চান স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দেন, স্ক্রিনশটটা পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমাদের ইমো নাম্বারে, যে ভাই আমার এইটা ভালো লাগছে, এটা আমি নিতে চাচ্ছি, নিতে চাই। এখানে কিন্তু বাটিকের বেডশিট অনেকগুলো আছে।